নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে স্বাগত জানাই আমাদের এই আধ্যাত্মিক যাত্রায়। আজ আমরা এমন কিছু কথা বলবো যে কথাগুলো আমরা জানি কিন্তু মানতে চাই না, যে সত্যগুলো আমাদের চোখের সামনে প্রতিদিন দাঁড়িয়ে থাকে, তবুও আমরা সেগুলো থেকে মুখ ফিরিয়ে রাখি। আজকের এই ভিডিও আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে জাগিয়ে তোলার জন্য। কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু কর্মের ফল চিরস্থায়ী। চলুন শুরু করা যাক। বন্ধুরা, মানুষ এই পৃথিবীতে সবচেয়ে বেশি যাকে ভয় পায় তা হলো মৃত্যু। আমরা মৃত্যু শব্দটা শুনলেই আঁতকে উঠি, চোখের সামনে অন্ধকার নেমে আসে। কিন্তু সত্যিটা কি জানেন? মৃত্যু ভয়ঙ্কর নয়, মৃত্যু অনিবার্য। গরুড় পুরাণে একটি অসাধারণ গল্প পাওয়া যায়। একদিন ভগবান বিষ্ণুর বাহন গরুড় আকাশে উড়ে যাচ্ছিলেন। হঠাৎ নিচে তিনি একটি কাককে দেখলেন, যে কাকটি গাছের ডালে বসে নির্ভয়ে ডানা ঝাপটাচ্ছিল। গরুড় কাকটিকে বললেন, হে কাক, তুমি জানো কি আজই তোমার মৃত্যু নির্ধারিত? কাক হেসে বলল, অসম্ভব, আমি তো সম্পূর্ণ নিরাপদ। গরুড় বললেন, চলো দেখা যাক ভাগ্যের লিখন। কাক ভয়ে উড়ে গিয়ে এক গভীর গুহার ভিতরে লুকোলো। ভাবল, এখানে তো কেউ আসতে পারবে না। কিন্তু কি হলো জানেন? ঠিক সেই সময় গুহার ছাদ থেকে একটি পাথর খসে পড়ল এবং মুহূর্তের মধ্যেই কাকটির মৃত্যু হলো। বন্ধুরা, মৃত্যু কোথায় হবে, কখন হবে, কিভাবে হবে, এই তিনটি আগেই নির্ধারিত। আমরা পালাতে পারি না। এখানেই শিক্ষা। আমরা জানি মৃত্যু যদি অসম্ভবই, তাহলে ভয় কেন? বরং আমাদের শেখা উচিত প্রতিটি মুহূর্তকে সুন্দর করে বাঁচা, কারণ আজ আছে কাল নেই। বন্ধুরা, এখন আমি আপনাদের এমন এক গল্প শোনাবো যে গল্প শুনে হাজার পাপীও কেঁপে ওঠে। আজামিলের জীবন। আজামিল এক সময় ছিলেন একজন ধার্মিক ব্রাহ্মণ। তিনি নিয়মিত ভগবানের পুজো করতেন, সৎ জীবনযাপন করতেন। কিন্তু একদিন একটি ভুল দৃষ্টি তার জীবন বদলে দিল। তিনি এক পতিতার প্রেমে পড়ে গেলেন। ধীরে ধীরে ধর্ম ছেড়ে দিলেন, পাপের পথে হাঁটলেন, চুরি, মিথ্যা, ব্যভিচার সবকিছুই করলেন। শেষ বয়সে তিনি হয়ে উঠলেন এক মহাপাপী। একদিন আজামিল মৃত্যুশয্যায় তার সামনে উপস্থিত হল ভয়ঙ্কর যমদূতেরা। তারা তাকে নরকে নিয়ে যেতে এসেছে। ভয়ে কাঁপতে কাঁপতে আজামিল চিৎকার করে উঠলেন, নারায়ণ, নারায়ণ। বন্ধুরা, তিনি ভগবানের নাম নেননি ভক্তি থেকে, তিনি ডেকেছিলেন তার ছোট্ট ছেলেকে, যার নাম ছিল নারায়ণ।
কিন্তু কি হলো জানেন? এই একবার উচ্চারিত নারায়ণ নামেই ভগবানের দূতেরা এসে হাজির হলেন। যমদূতদের আটকে দিয়ে বললেন, এই আত্মা আমাদের। অজামিল মুক্তি পেলেন। এখানেই আমাদের শিক্ষা, ভগবানের নামের শক্তি এতটাই প্রবল যে অনাচ্ছাকৃত নাম জপও পাপ ধুয়ে দিতে পারে। তাহলে ভাবুন, যদি আমরা সচেতনভাবে ভক্তি সহকারে নাম জপি। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন একই পরিবারে জন্ম নিয়েও একজন শান্ত আর একজন অশান্ত কেন? গীতা বলছে এর কারণ তিন গুণ: সত্যগুণ, শান্ত, জ্ঞানী, দয়ালু। এই গুণে যারা থাকে তারা সহজেই আধ্যাত্মিক পথে এগোয়। রজগুণ, কামনা, অহংকার, অতিরিক্ত কর্মতৎপরতা। এরা সবসময় চায় আরও টাকা, আরও নাম, আরও ক্ষমতা। তমগুণ, অলসতা, অজ্ঞানতা, নেশা। এই গুণ মানুষকে নিচের দিকে টানে। বন্ধুরা, আমাদের লক্ষ্য হওয়া উচিত তম ও রজ ছাড়িয়ে সত্যগুণে ওঠা। গীতা সংসারকে তুলনা করেছে একটি উল্টো অসত্য গাছের সাথে, শিকড় উপরে, ডালপালা নিচে। মানে কি? এই জগতের মূল সত্য উপরে, পরমাত্মা, আর আমরা পড়ে আছি নিচের মায়ায়। টাকা, সম্পর্ক, মান সম্মান সবই প্রয়োজনীয়, কিন্তু এগুলোর দাস হলে চলবে না। সংসার ত্যাগ মানে ঘর ছেড়ে যাওয়া নয়, আসক্তি ত্যাগই প্রকৃত ত্যাগ। ধৈর্য ও সময়, সময় সবচেয়ে বড় শিক্ষক। খারাপ সময় চিরকাল থাকে না। পরিশ্রম বনাম ভাগ্য। ভাগ্য দরজা খুলে দেয়, কিন্তু ঢুকতে হয় পরিশ্রম দিয়ে। বাবা মায়ের গুরুত্ব। বাবা মা সন্তুষ্ট থাকলে ভগবান নিজেই সন্তুষ্ট হন। আত্মবিশ্বাস, নিন্দুক থাকবে, কারণ সূর্যের আলো সবাই সহ্য করতে পারে না। বন্ধুরা, জীবন খুব ছোট্ট, মৃত্যু অসম্ভাবী, কিন্তু জীবন অর্থবহ করা আমাদের হাতে। ভগবানের নাম জপ করুন, সৎ পথে চলুন, কর্তব্য পালন করুন। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় নারায়ণ। নমস্কার।